মানবিক সহায়তা করি। অনেকে বলে ভাই আপনার ফোন নাম্বারটা দেন, আমি বলি মাপ চাই। কেন মাপ চাই? কারণ হচ্ছে আপনাদেরকে মানুষ খোঁজ। হ্যাঁ, আমার কাজ এখানে আজকে শেষ, আমার কাজ কি আজকে এখানে শেষ। এবার রিজিকের মালিক কে? আল্লাহ। আপনাদের নাম্বার দিবে, কেউ একজন আপনাদের কাছে যোগাযোগ করবে। যদি হ্যাঁ আপনাদের কাছে এতটুকু আবদার, যদি আপনাদেরকে দেওয়া হয়, কেউ যদি আপনাদেরকে ফোন করে, আপনারা অবশ্যই আমাকে ফোন দিবেন যে হুজুর অমুক ব্যক্তি ফোন দিয়েছে, আমাদেরকে কিছু দিয়েছে, আপনি একটু আসবেন। তখন আমরা এটাকে আবার নতুন করে আমরা আমরা আবার লাইভে আবার লাইভে দিব।
ঢেলে সাজানোর ব্যবস্থা করা যায়।
এবং আমাদের উদ্দেশ্য থাকবে যিনি দিবেন তারটা তাকে গোপন রাখা।
হ্যাঁ, এতে
আর যদি কেউ
হ্যাঁ, না না না, অফেন অফেন করা দরকার নেই।
দানের দানের দাসের দান, হ্যাঁ গোপন দানের এটাই হলো আসল দান,
দানের বিষয়টা হচ্ছে গোপন। তিনি তাকে ফোন নাম্বার দেওয়া হবে, সে গোপনে আপনাকে ফোন দিবে, সে আপনাকে ফোন দিবে, বলবে যে আমি এই মহিলার এই ঘরের জন্য আমি একবার টিন কিনে দেবো বা ঘরকে ঘর করে দেবো।
এটাই আসল দান।
এটাই তো আসল, এটাই তো আসল।
হ্যাঁ, অমুকে
জি
আমরা
দিছে,
সবাই নেই, ঘুরে বেড়ায় নেই।
আমরা আমরা যা কিছুই হ্যাঁ আমরা যা কিছু করব,
অমুকে দিছে, মিলনে দিছে, ভিডিও করো, করো, এটা কিন্তু দান না।
জি,
আমরা যা কিছু করব সব আল্লাহকে দেখানোর জন্য।
আলাদা কিছু করা
আর বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কোন ভাইকে আল্লাহ কবুল করে, ঠিক আছে?
ওটার ওই কারণে।
এই যে এই যে আমি এখানে আসছি কার উসিলায়? মিলন ভাইয়ের উসিলায়। আমি এখানে আসছি মিলন ভাইয়ের উসিলায়।
জি জি
মিলন ভাই যদি আমাকে না আনতো আমি কি এখানে আসতাম?
জি
আবার দেখা যাচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি ঘরও পাই যেতে পারেন, তাহলে কি হইলো?
জি আমার হ্যাঁ এটাই।
আমার উসিলা আপনি পাই গেলেন। এটাই উসিলার মাধ্যমে সবকিছু হয়। এই কিছু একটা করতে পারবো তাহলে ইনশাআল্লাহ। এখানে আমাদের এই যে মেম্বার সাহেবের ছেলে না, আমাদের মেম্বার সাহেবের ছেলে আসছে।
জি
তো আমি আপনার কাছে একটা আবদার, আপনার বাবার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আপনার কাছে একটা আবদার করলাম যে আমরা যদি সবাই মিলে আমরা যদি কাজ করি, মানুষের কাছে একজনের জন্য হাত পাতলে কিন্তু ছোট হয় না।
আপনার নামে নাম হাবিব, এই যে আপনার নামে নাম আরেকজন আছে। জি
ছোট না, হ্যাঁ
আমার আমি তো বলতে পারতাম আমি হুজুর মানুষ, আমি ওয়াজের ময়দানে থাকবো, আমি কেন এখানে আসি? এটা আমার অহংকার।
এটা অহংকার।
আমাকে মানবিক কাজের জন্য সবার কাছে আমার যেতে হবে।
জি
আমি আবার আমি আমার আমি আবার ইসলাম প্রচারের জন্য ওয়াজের ময়দানও আমার যেতে হবে।
জি ওরা বদরপুরে ওয়াজ করছে,
আমরা তো আমরা তো এখানে আমরা তো এখানে খারাপ কাজ করতে আসি নাই, আমরা তো মানবিক কাজের জন্য আসছি।
জি
অনেকে মনে করে কি জানেন, অনেকে মনে করে এগুলো ফেসবুকে দেওয়ার দরকার কি? আরে ভাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন কি দেখেন না?
হুম
আস-সুন্নাহ ফাউন্ডেশন সবকিছুই তো প্রচার করে। প্রচারের উদ্দেশ্যটা কি?
আমি মূলত ছবি দেখছি আচ্ছন্ন ফাউন্ডেশন।
তাদের তাদের ইনভেস্টমেন্টটা যেন গ্রোথ হোক, মানুষ যেন বিশ্বাস করে এবং মানুষ যেন দান করে, মানুষ যেন মানুষের পাশে দাঁড়ায়।
এটা
এই জন্যই আমরা চাচ্ছি চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা চার নম্বর পশ্চিম সুবিদপুর ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড বদর উত্তর বদরপুর খলিফাগো বাড়ির এই অসহায় একজন প্রতিবন্ধী মরহুমের এই ঘরটা আবার সুন্দর করে সাজানো গোছানো এবং সুন্দর পরিপাটি যেন একটা ঘর পাক, আল্লাহ যেন কবুল করে।
ওনার স্ত্রীকে কিছু জিজ্ঞেস করবেন?
এবং ওনার স্ত্রী ওনার স্ত্রী এই যে আমি আপনাকে, আপনি একটু অগোছালো।